আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা যে বাড়িটি আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এই বাড়িটি হচ্ছে স্বতন্ত্র প্রার্থী থেকে যিনি নির্বাচিত হয়েছিলেন, ব্যারিস্টার সৈয়দ শাহিদুল হক সুমন এমপি সাহেবের বাড়ি। অর্থাৎ আমরা দর্শক একটু যাব তার বাড়ির ভেতরে। আসলে আপনারা অনেকে জানতে চেয়েছিলেন কি পরিস্থিতি আসলে তার বাড়ির, তার আশপাশের মানুষের কি অবস্থা। অনেক মানুষই কিন্তু দূর দূরান্ত থেকে তার বাড়িতে প্রতি সপ্তাহে আসতেন এবং তিনি তাদের সাথে মতবিনিময় করতেন। দর্শক, তার বাড়ির সামনে ট্রাকটিতে লেখা রয়েছে, মাননীয় এমপি ব্যারিস্টার সুমন মহোদয়ের উদ্যোগে চুনারুঘাট রাস্তা মেরামতের জন্য জনস্বার্থে নিয়োজিত। তো যাই হোক দর্শক, আমরা দেখতে পাচ্ছি তার বাড়ির সামনে তালা ঝুলানো রয়েছে এবং বাড়িতে এখন আসলে কাউকে দেখতে পাচ্ছি না। ভিতরের গেটটিও বন্ধ, বাইরের গেটটিও বন্ধ দেখতে পাচ্ছি। তো আমরা দর্শক, এই যে তালা দেখতে পাচ্ছেন আপনারা, তালা ঝুলানো রয়েছে দর্শক শ্রোতা, তালাটা লাগানো ভিতর থেকে, অর্থাৎ বাইরে থেকে ভিতরে ঢুকার কোনো সুযোগ নেই। আমরা একটু ভ্যান চালকের সাথে একটু কথা বলি দর্শক, আপনারা আমাদের সাথেই থাকুন, আমরা সম্পূর্ণ বিস্তারিত তুলে ধরবো এবং তার বাড়ির আশপাশে কে রয়েছেন এবং বাড়িতে নিশ্চয়ই কেউ না কেউ রয়েছেন, তাদের সাথে একটু কথা বলার চেষ্টা করব। দর্শক শ্রোতা, আপনারা জানেন অর্থাৎ 5ই আগস্ট যেটি ঘটেছিল ছাত্র আন্দোলনের মাধ্যমে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে, সেই সময় কিন্তু তিনিও দেশ ত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। তিনি এখন সুদূর আমেরিকাতে রয়েছে। আমরা মাঝে মাঝে তার ভিডিও ফুটেজ দেখে থাকি। তো যাই হোক দর্শক, আপনাদেরকে আর কী বলবো, আপনারা অনেক অনুরোধ করেছেন, যার কারণে কিন্তু আজকে আমরা সেই ঢাকা থেকে চুনারুঘাটে এসেছি। তার যেহেতু অনেক নিউজ আমিও দিয়েছি, অনেকেই দিয়েছিলেন ব্যারিস্টার সুমনের ব্যাপারে, তো সেই বিষয়টুকু আমরা তুলে ধরবো আজকে। দর্শক শ্রোতা, শেষ মুহূর্তে এসে কিন্তু ব্যারিস্টার সুমন মানে আসলে সাধারণ মানুষের হৃদয়ে যে জায়গাটিকে নিয়েছিলেন সেটিও আসলে বিলীন হয়ে গিয়েছে। তো যাই হোক দর্শক শ্রোতা, আপনারা আমাদের সাথে থাকুন। বাড়িটি যদিও খুব আসলে দেখতে খুব সুন্দর, চারিদিকে ফুলের গাছ, ফলের গাছ রয়েছে। দর্শক শ্রোতা, আমরা দেখছি ওখানে অনেক মহিলা রয়েছেন, অনেকেই হয়তোবা তার বাড়িতে ঢুকতে পারছেন না, কিন্তু তিনি তো দেশে নেই, যার কারণে হয়তোবা কেউ পারছেন না বা সেই ধরনের অ্যালাউ হয়তোবা নেই। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ভিতরে অনেক গাছ রয়েছে। দর্শক, বাড়ি মানে খুব সযত্নে এই বাড়িটি সাজিয়েছেন, খুব সুন্দরভাবে বাড়িটি করেছেন ব্যারিস্টার সৈয়দ শাহিদুল হক সুমন। বাড়িটি অনেক আগেরই যদিও। দর্শক, আমরা একটু ভ্যান চালকের সাথে কথা বলি।
না, আমার বাড়ি অন্যখানে।
আচ্ছা, ব্যারিস্টার সুমনকে তো চিনেন?
চিনি।
মানুষ হিসেবে কেমন?
ভালো।
ভালো। কিভাবে বুঝলেন?
ওনার জনপ্রিয়তা আছে, উনি যে সব চলাফেরা দেখলাম আমরা, সব কিছু ভালো দেখছি, এই জন্য বলছি ভালো। না, আগে তো কোনো শত্রু ছিল না, এখন আছে কিনা তাও বুঝতে পারি না। আগে তো ওনার কোনো শত্রু ছিল না, উনি এমপি হওয়ার পরে তো এই সব আলোচনা হইতেছে।
আচ্ছা।
এলাকাবাসী হিসেবে তো বলতে আমাদের কাছে এটা একটা কষ্টদায়ক লাগে। ওনার প্রায় সময় আমরা দেখতাম, এখন প্রয়োজনও ওনারে পাওয়া যায় নাই। বাড়িতে দেখা করছে, এই যে একা পড়ে রয়েছে দেখেন, নীরব।
Okay, thank you. দর্শক, একজন ভ্যান চালকের সাথে কথা বলছিলাম, এলাকাবাসী। যাই হোক, এখানে আমরা দেখতে পাচ্ছি তিনি যেই ট্রাকটি দিয়েছেন, ওই ভাইয়ার সাথে একটু কথা বলি আমরা। এটি চুনারুঘাটের জন্য রাস্তা মেরামতের জন্য দেওয়া আছে। বড় ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।
ভাইয়া, কি বলবেন?
কার ব্যাপারে?
এই যে এটা কি আপনার? আপনি চালান?
না, এগুলো আমি কাজ করি।
কাজ করেন?
জি।
আচ্ছা আচ্ছা।
ভালো মানুষ, বুঝছেন না? তাই তো সত্য কথা, তাই তো মনে হয় সত্য কথা সবসময় থাকে, সত্যের দিকে সত্য কথা বলে, বুঝছেন না? তাই তো তাই নিয়ে আমরা এই 5 মাসে 6 মাসে যে কাজগুলো হচ্ছে না, অন্য সময় তো আর আমরা পাই না, বুঝছেন না? যেমন আমরা বাগবাড়ি আপনার তিনে সাইডে রাস্তা করছে কয় মাসের ভিতর। তাই জন্য যদি আমরা সুমন ভাই যদি না ফাঁস করতো, বুঝছেন নি, রাস্তা আমরা কোন সময় হইল না নে।
এই যে তার বাড়িটা আজকে তালা দেওয়া,
অসুবিধা হয়তো কোনো সময়।
ব্যারিস্টার সুমনকে চিনেন?
চিনি।
আচ্ছা, উনি মানুষ হিসেবে কেমন?
যে ভালো, খুব ভালো, চিনি।
মানুষ হিসেবে কেমন? আচ্ছা, আমরা একটু ইয়ার সাথে কথা বলি। দর্শক, এখানে অনেক মহিলা দেখতে পাচ্ছি, ওনারা এসছেন দেখার জন্য আসলে, কিন্তু পাচ্ছেন না, গেট লাগানো, তালা দেয়া। আপনারা জানেন প্রতি সপ্তাহে কিন্তু তার এলাকার অসংখ্য মানুষ আসেন, দূর দূরান্ত থেকেও আসেন, তারা সবাই তার সাথে দেখা করার জন্য তাদের। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি কারণ মানুষ এই যে বাইরে দাঁড়িয়ে আছে মহিলারা, তাদের সাথে আমরা একটু কথা বলবো যে কি উদ্দেশ্যে ওনারা এসছেন।
কিতা হইতাম আমি?
বলেন আপা, বলেন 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 আপা।
আমরা দেখতে আইছি তাই ওই জন্য আমরা দেখতে আইছি।
দেখতে আইছি,
কথা সুমন ভাই রাত দেখতে পাইলাম না, তাই আমরা চলে যাইতেছি।
আর
ওইটাই ঠিক
প্রতি সপ্তাহে আসে,
জানের ভয় তো সবারই আছে, কার নাই, সবারই আছে।
আছে, জানের ভয় তো সবাইরে আছে, সবাইরে আছে।
ভালো করতে যায় দেখি তো ভালো মানুষের আজকাল কোনো জায়গায় জায়গা হয় না,
তাই না বালা কাজ করতে যাইয়া তাইনের উপরে বিপদ আসে, তাই নাকি এখানে বসে থাকবো?
সত্য মানুষের ধ্বংস হয় বেশি।
এটা কি বলবেন আপনারা?
কি বলবো, যারা করতেছে
যারা করতেছে তারা উপযুক্ত শাস্তি হইতো, তারা আরো শক্তি দিতাই, তারা ধরা হাইতাই না দ্বারা, ওইটাই আর কি। আমরা আর ফাঁসের মানুষ, তাহলে আমাদের সাথে একটা এমপি হইছে, এখন আমরারও তো একটা ভবিষ্যৎ আশা আছে, ওইটাই তো আমরা খুশি আনন্দ।
আপা খুব আশা নিয়ে আসছিলেন আসলে দেখা করতে।
জি অবশ্যই আশা নিয়ে আসছি। আমরা মনে করেন যে আমরা গরিব মানুষ, সবসময় ওনার আমাদের পাশে উনি থাকে, তারপর গরিব মানুষের উনি সহযোগিতা করে। এখন ভালো মানুষের সহযোগিতা করাটাই এখন অন্যায়, বুঝছেন না? আজকাল ভালো মানুষের কোনো জায়গাতে জায়গা হয় না, এটাই হচ্ছে মেন সমস্যা। অন্য অন্য এমপিরা গরিবের প্রতি এতটা সহযোগিতা করে কিনা এটা আমরা জানি না, তবে উনি ব্যারিস্টার থেকে যেহেতু এমপি হয়েছেন, আমরা ওনারা বানাইছি আমাদের পাশে থাকার জন্য, গরিব গুড়ারে সহযোগিতা করার জন্য। এখন এটার কারণে যেহেতু ওনার উপরে বিপদ আছে, তো এটা তো অবশ্যই আমাদের খারাপ লাগবো, খারাপ লাগার কথা, কারণ আমাদের পাশে তো দাঁড়াবার মতো আর কেউ নাই।
এরকম তো কেউ দেখে না, উনি যতটুকু সহযোগিতা করেন এরকম তো কেউ করে না। আমরা সবাই ওনার প্রতি আমরা সবাই রুখে দাঁড়াবো, কেটা করে কেড়ে করে এটার কৈফিয়ত অবশ্যই দেওয়া লাগবো। খুঁজবো, চেষ্টা করবো খুঁজার লাগে যে কি জন্য ভালো মানুষের এরা মারতে চাইবো। উনি তো আর কারো ক্ষতি করেন নাই, উনি যদি গরিবের উপকার করে তখন এটা কি ওনার ক্ষতি? কি জন্য কোনো ওনারা মারার হুমকি দিব? তে মনে করেন যে এখন আমরা আইসি কারণে দেখার জন্য আইসে ওনারা পাই নাই, উনি জানের নিরাপত্তা নাই বিধায় তো উনি এখন বাড়ি করে আইতে পারেন না। যদি ওনার জানের নিরাপত্তা থাকতো তাহলে তো অবশ্যই উনি বাড়ি করে আওয়ার চেষ্টা করতেন। ঠিক।
তাহলে উনি তো কেউ ক্ষতি করে না, সবাই ভালো করতেছে, সবাই ভালো করতে যাই যদি উনি যদি কে মারা যায় তাহলে এটা তো অবশ্যই আমরা খারাপ লাগবে। আমরা চাই উনি আমাদের পাশে থাকে, থাকছে আরও থাকবো, ওটাই আমরা চাই।